বন্ধুরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। নমস্কার, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে রান্নাঘরটা দেখছেন, এই রান্নাঘরটা আমি কিরকম করে বানিয়েছি, আপনাদের রিকোয়েস্টেই তো রান্নাঘরটা আমি বানিয়েছি। তো আপনারা বলেছিলেন বলে আপনাদের ভালোবাসা আরো বেশি করে যাতে পাই সেজন্য এই রান্নাঘরটা আমার বানানো। আর এটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইছিলাম যে আমি এই রান্নাঘরটা বানানোর জন্য ঠিক কতটা কষ্ট করেছি, কত কি করেছি। হয়তো আপনাদের কাছে এই রান্নাঘরটা কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু, কেন কি এই রান্নাঘরটা আমার নিজের হাতে তৈরি। এর প্রত্যেকটা মাটির কণায় কণায় আমার ভালোবাসা, আমার স্বপ্ন বোনা আছে। তাই ভাবলাম এই রান্নাঘরটা যেহেতু আমি বানিয়েছি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো রান্নাঘরটা আজ আমার কমপ্লিট। হয়তো অনেক জাঁকজমক রান্নাঘর নয়, বা গ্রাম্য রান্নাঘর এরকমই হয় বন্ধুরা। কিন্তু কিরকম ভাবে আমি রান্নাঘরটা বানিয়েছিলাম, কি পরিবেশ থেকে কিভাবে আজকে এই জায়গায় এনেছি, সেই ভিডিওটা আমি করে রেখেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা একটু সেই ভিডিওটা দেখে নিন আমি কিভাবে রান্নাঘরটা বানিয়েছি। বন্ধুরা, দেখার প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও বেশি বেশি করে দেখবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে অলরেডি, সেই ভিডিওগুলো একটু দেখে লাইক কমেন্ট করবেন। আর রান্নাঘরটা কেমন হয়েছে আর কি কি রান্নাঘরে অ্যাড করলে ভালো হবে সেটাও একটু কমেন্টে জানাবেন। আমি এখনো ফুল গাছ অ্যাড করবো, যেহেতু আমার ফুল গাছ বেশ পছন্দ, তো চারি সাইড দিয়ে আমি ফুল গাছ দিব, একটু কিছুদিন পরেই দিব, ফুল গাছ পাওয়া যাবে তখনই দিব। আর কিরকম কি করলে ভালো হয় মতামতটা আমাকে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি, আমাদের জায়গা খুবই স্বল্প, আমাদের বাড়ির জমিটা খুব অল্প জায়গায় এবং এখনো অমীমাংসিত, ভাগাভাগি হয়নি। তার মধ্যেও আমি একটুখানি জায়গা বের করেছি রান্নাঘরটা বানানোর জন্য। আর এটাতে আপনাদের দাদাই আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে। ওই কিন্তু নিজের এত কষ্ট করছে যে বলার মতো না। সাথে আমার দেওর ছিল, ওই যে ইট দিয়ে গেঁথে, ওই কিন্তু কষ্টটা বেশি করেছে আমার থেকে। আমি আর কি করেছি বন্ধুরা, ইট দিয়ে গাঁথা, ওই যে চারটা পাঁচটা খুঁটি, ওই খুঁটিগুলো পোতা। তারপরে এখন দেখেন অনেকটা কাজ এগিয়ে গেছে। তো এখন ছাদের মানে আমাদের চালে টিন দেওয়ার কাজ চলছে। আর পরিবেশটা এখনো নোংরাতেই আছে, মানে একটা পর্যায়ে না আসলে পরিষ্কার করতে পারছি না। এই যে কাঠের আড়া বলে এগুলো, আমি জীবনে প্রথম এগুলো করছি, এগুলোর নাম জানছি। তো এগুলো করাত নাকি এটা দিয়ে কেটে কেটে সমান করে পেরেক দিয়ে লাগানো হচ্ছে। আপনাদের দাদা কাজ করছে খুব মনোযোগ দিয়ে, পিছনে আমার দেওরও এসেছে একটু হেল্প করতে, ও রাস্তা দিয়ে যাচ্ছিল আর আপনাদের দাদা একটু ডেকে নিল ওকে। এতক্ষণ আমি আর আপনাদের দাদাই করছিলাম। এখনো মানে সবচেয়ে ঝামেলার কাজ আছে কি জানেন তো বন্ধুরা, এখনো প্রচুর মাটির প্রয়োজন, কিন্তু আশেপাশে কোথাও সেরকম মাটি পাওয়া যাচ্ছে না, কেউ মাটি দিতে চায় না আজকাল, ভালো মাটি পাওয়া যাচ্ছে না। কিন্তু মাটি না হলে ভেতরটা ভরাট করতে পারবো না। এই যে দেখেন কাঠ দিয়ে সব চৌকো চৌকো করে মেরে নিয়েছে। এবার এই টিনগুলো নিয়ে কেটে নিতে হবে একটা মাপ অনুযায়ী। দেখেন কিভাবে টিনটা কাটছে। আমি তো প্রথমে ভাবছিলাম এই টিন জীবনেও কাটা সম্ভব না, কিন্তু এত মানে সহজে টিন কাটছে দেখে তো আমি অবাক যে টিন কিরকম ভাবে কাটা যায়। আপনাদের দাদা চেপে দাঁড়িয়ে আছে আর আমার দেওর দা দিয়ে একটু কুপিয়ে কেমন করে টান দিচ্ছে আর একেবারে কাগজের মতো ছিঁড়ে আসছে টিনগুলো। কিন্তু যতটা সহজ বলছি অতটাও সহজ নয় কিন্তু। আমার দেওর হঠাৎ করে এসে আমাদের ভালোই হেল্প করে দিয়েছে। ও এমনিতেই অনেক ভালো ছেলে, আমরা যখন যেটা ওর কাছে করতে বলি ও করে দেয়, আর আমাকে খুব যত্ন করে। <laughs> বৌদিকে তো যত্ন করবেই, আর দাদারও বেশ ও ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, যখন যাই সমস্যায় পড়ি ওকে ডাকলেও আসে, আমি ওকে অনেক বকাঝকা করি। আর পিছনে আরও একটা দেওর ছিল, ছোট্ট দেওরও বসে বসে পেরেকগুলো বেছে দিচ্ছিল। আর এই কাজগুলো কিন্তু বেশ মানে শক্ত কাজ, মেয়ে লোক পারবে বলে মনে হয় না। কি জোরে জোরে হাতুড়ি দিয়ে মারছিল, মানে কি শব্দ। আর বেশ গায়ে বল নিয়ে আপনাদের দাদা ধরে রেখেছিল। আপনাদের দাদা বেশ আমার জন্য কষ্ট করছে, এটার জন্য আমাকে অনেক খোঁটা দিবে আমি জানি। ওর তো কাজ, আমার জন্য কিছু একটা করতে পারলে আমাকে কথা শোনায় বাঁচে না। তো বন্ধুরা, এই নোংরাটে পরিবেশটাকে কখন কিভাবে সোজা করব সেই চিন্তাতে আছে। আর এই যে অলরেডি মাটি চাল তো হয়ে গিয়েছে, আর মাটি বয়ে বয়ে আনছি আমি আর শাশুড়ি। তো শাশুড়িও অনেক হেল্প করছে মাটি বয়ে আনার জন্য। ওই যে কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে সে বাড়ির থেকে বেশ খানিকটা দূরে মাটি ছিল, সেখানে যেয়ে আমরা বস্তায় ভরে ভরে মাটি ভ্যানে করে বাড়ি এনেছি। আর আমার এক দিদিয়া শাশুড়ি, সেও আমাদের অনেক বয়স্ক, কিন্তু তবুও আমাদের অনেক মাটি কুপিয়ে দিয়েছে। এবার মাটি তো ফেলা কমপ্লিট, এবার বানাবো চুলো। আর চুলো এবারে আমি বানাবো না, এই একজনকে ডেকেছি, ইনি বন্ধু চুলা বসিয়ে দেয় বাড়িতে বাড়িতে। তো এনাকে ফোন দিয়ে আমি এনেছিলাম যে আমার একটা চুলা বসিয়ে দিতে হবে। তো সে সকাল সকাল ছুটে চলে এসেছে, আমাদের চুলো বসিয়ে দিচ্ছে, এই যে দেখেন। আর চুলো বসাতেও বেশ মাটি লাগছে, চুলো টুলো বসানোর শেষ। এবার মোটামুটি একটা পর্যায়ে তো প্রথম কিছুদিন একটু ভিডিও করে নিলাম।
তারপর বাকি যে ডেকোরেশনগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে সময়ের সাথে সাথে হয়ে যাবে। জানি না আপনাদের কেমন লাগছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার রান্নাঘর কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। কোথাও কি কোনো ডেকোরেশনের প্রয়োজন হলে আপনারা একটু আমাকে মতামত জানিয়ে দেবেন যে এখনও পর্যন্ত কী কী করলে আপনাদের কাছে আরও আকর্ষণীয় হবে আমার এই রান্নাঘরটি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তনুর রান্নাঘর দেখতে থাকবেন। টাটা।